নেই।
এইটার মধ্যে কি আছে বলো তো বন্ধুরা? এইটার মধ্যে আমাদের পুতুল। এই যে ঘুম থেকে উঠে গেল। এইবারে তো আমার পুতুলটা ব্রাশ করলো, ব্রাশ করেছে, এবার আবার শুয়ে পড়েছে। তারপরে আমি উঠালাম, এবারে উঠিয়ে আমি একটুখানি চা খাইয়ে দেবো। এই দেখো বন্ধুরা চা, এবারে খাইয়ে দেবো। এবারে পুতুলের তো ডিনারও হয়ে গেছে।
ভাই
এবারে
একটা জিনিস
দেখুন,
ওরা
এইবারে এদের মুখটা মুছিয়ে দেব। মুখ মুছিয়ে এবারে সব জামা প্যান্ট পরানো আছে, এবারে একটু গিয়ে চান করিয়ে আনবো।
এই যে না কি মাছ হয় একটা চ্যাপটা করে ছোট্ট ছোট্ট, সে ওই মাছের তরকারি।
মা কে রে এটাকে নিয়েছি বলে দেখেছো মা?
সকাল দিয়েই তো মেঘ মেঘ।
আরে কেউ একটাও সিধা লোক না।
এখন ফোনে আমার কি হয় কে জানে, শুনতেই পাই না।
এই বস বস। এইটা দেখো সব হাঁস হারিয়ে দিল।
ও কোন সময় চলে গেল? হ্যাঁ, দেখো এরা হাঁস খুঁজতে গেছিল। বল।
সেই দুপুর থেকে হাঁসগুলো খুঁজছি জানো বন্ধুরা, হাঁসগুলো এমন।